আপনাদেরকে নিয়ে আসলাম শহরের ঠিক কাছাকাছি পাশেই বেড়িবাঁধে আপনার অসাধারণ একটা প্লেসে, একেবারে নৈসর্গিক শান্তি যা বলা যায় একদম। আপনি আপনার একটা পরিবার নিয়ে এসে, বন্ধুবান্ধব নিয়ে এসে এখানে বসে অসাধারণভাবে আড্ডা আড্ডা দিয়ে আপনার বিকেল পার করতে পারবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই প্লেসটাতে। দেখুন দোলনা, বসে থাকার জায়গা, মানে একদম অসাধারণ, এক কথায় জাস্ট অসাধারণ। চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। আমরা ফ্লোরটাতে গিয়ে দেখি এটা কাঠের একটা কাঠ বাঁশ দিয়ে একটা কাঠের কাঠের বেস করছে, এটা দিয়ে বেড়িবাঁধ বরাবর নিচে। দেখুন দোলনায় কীভাবে চড়তেছে, আপনিও আসলে এরকম দোলনায় চড়তে পারবেন। অসাধারণ প্লেস, লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। দেখুন ছুটায় প্রেম করতেছে, এরই নাম প্রেম। এই প্রেমে বেশি খাওয়া দাওয়া লাগে না, এই বেশি প্রেমে বেশি টাকা খরচ করতে হয় না, জাস্ট এটা ভালোবাসা। আমরা বেসটাতে চলে আসলাম, একটা ইন্দোনেশিয়ান বালি দ্বীপের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। দেখুন কত শান্তিতে আড্ডা দিচ্ছে এখানে, মানে জাস্ট মনে করেন বেশি টাকা না, কিন্তু এখানে খুবই সামান্য খরচ করলে এখানে আসা যায়। বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে, ভালো খাবারও আছে, আপনার নিম্ন নিম্ন দামের খাবারও আছে, মানে অত এক্সপেন্সিভ খাবারের দামও না। দেখুন বসে আড্ডা দিচ্ছে, নদী দেখতেছে। যদি আমার ভিডিওটা আপনি ইউটিউবে দেখে থাকেন লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।